আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের কাছে একটা চমক আছে আজকে, সেটা হলো দুই হাজার ছাব্বিশ সালের গাড়ি এবং কি জিরো কিলোমিটার চলা মাইলেজের গাড়ি। তারপর আমাদের কাছে আছে Honda X Blade, Honda X Blade A B S, একদম নতুন গাড়ি চব্বিশ পঁচিশের। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশ পঁচিশের মডেল, টাঙ্গাইলের নাম্বার। এবং আরেকটা এক্স ব্লেড আছে সিঙ্গেল ডিস্ক। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনার এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমি এক সাইড থেকে শুরু করি। তো এটা হলো দুই হাজার বাইশ কি তেইশের মডেল, একদম fresh condition, Honda X Blade, টাঙ্গাইলের নাম্বার, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়ি। জেনুইন কত কিলোমিটার চলছে, গাড়ির সাথে দুইটা চাবি, আপনারা সব কিছুই পেয়ে যাবেন। নয় হাজার নয়শো তেতাল্লিশ কিলোমিটার, একদম জেনুইন মিটার। গাড়ির সাথে দুইটা চাবি পেয়ে যাবেন। তো যারা হোন্ডা এক্স ব্লেড খুঁজতেছেন খুবই অল্প প্রাইসের মধ্যে সিঙ্গেল ডিস্ক, তাদের জন্য এই গাড়িটা। তারপর আমাদের কাছে আছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, দুই হাজার চব্বিশের মডেল। পিছনের চাকার কন্ডিশন একদমই ফ্রেশ, এই পিছনের এবিএস এর কন্ডিশন। গাড়ির সাথে দুইটা চাবি আপনারা সব কিছু পেয়ে যাবেন। মিটার আমি দেখাই দেই, এটা হলো পাঁচ হাজার নয়শো তেত্রিশ কিলোমিটার, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এই যে গাড়ির সাথে দুইটা চাবি, সার্ভিস বইটই আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই যে সামনের এবিএস এর কন্ডিশন, এই সামনের চাকার কন্ডিশন, একদম নতুনের মতো গাড়ি। যারা কিনবেন, আমাদের কালকে রাত্রে এই গাড়িগুলো আনা হয়েছে। তো যারা সিঙ্গেল ডিস্ক এবিএস কিনবেন, টাঙ্গাইলের নাম্বার সহ একদম ফার্স্ট মালিক, তাদের জন্য এই গাড়িটা। ট্যাঙ্কি একদম চকচকা, কোনো জং টং লিক টিক কোনো কিছু নাই। তারপর আমাদের কাছে খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশন আর একটা হোন্ডা এক্স ব্লেড আছে। সামনের এবিএস এর কন্ডিশন, সামনের চাকা একদম দুর্দান্ত কন্ডিশন, এবং কি টাঙ্গাইলের নাম্বার গলা প্লেট এখনো আসে না, প্লেট আসলে আমরা তুলে দেবো। তো এই গাড়ির সাথে দুইটা চাবি, একদম নতুনের মতো দুইটা চাবি আপনারা পেয়ে যাবেন। চলা কত কিলোমিটার আছে আমি দেখিয়ে দিই, তেরো হাজার আটশো ছাপ্পান্ন কিলোমিটার, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার। যারা একদম নতুনের মতো হোন্ডা এক্স ব্লেড কিনবেন এবিএস টাঙ্গাইলের নাম্বার সহ, তাদের জন্য এই গাড়িটা। তারপর আমাদের চমক হলো এই গাড়িটা জিরো কিলোমিটার চলা মাইলেজ, দুই হাজার ছাব্বিশের মডেল, একদম জিরো কিলোমিটার, মানে গাড়িটা চলেই নাই, একদম নতুন শোরুমে যা তাই পাবেন। যারা নতুন গাড়ি কিনবেন নতুনের থেকে কিছু টাকা কমে, তারা এই গাড়িটা নিতে পারেন। একদম জিরো কিলো, মানে দেখানোর কিছু নাই, মার্কেটে যা গাড়ি থাকে তাই, একদম নিখুঁত। মিটারটাও দেখিয়ে দেই, একদম জিরো কিলো। এই গাড়ির সাথে দুইটা চাবি। তো এই চারটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা এই চারটা গাড়ির মধ্যে যাদের যে গাড়িটা পছন্দ হয় আমাদের কাছ থেকে সিঙ্গেল ভিডিও, ছবি সব কিছু নিতে পারবেন। তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো সবগুলা গাড়ির দামই আলোচনা সাপেক্ষে আমার ভিডিওতে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে। তো যাদের যে গাড়িটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।